হ্যালো এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো কোম্পানি অডিট নিয়ে। গত ভিডিওতে আমরা জেনেছি যে কোম্পানি রিটার্ন দিতে হলে আসলে কোম্পানি অডিট করতে হয় এবং তাছাড়াও কোম্পানির vat tax বা অন্যান্য যে কোনো সরকারি বেসরকারি কাজে, ব্যাংকের কাজে কিন্তু আপনার কোম্পানির অডিটটা মাস্ট লাগবে। সো কোম্পানির অডিট কোম্পানির জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। এ বিষয়ে ফোকাস রেখেই আমরা আজকে কথা বলবো যে কোম্পানির অডিট আসলে কি এবং কিভাবে করতে হয়, কোম্পানির অডিটে আসলে কি কি কাগজপত্র লাগে। প্রথম চলে আসি যে কোম্পানি অডিট কি। আপনি যখন একটা কোম্পানি বা ব্যবসা মেনটেন করবেন, আপনি খুব স্বাভাবিকভাবে আপনার আয় ব্যয়, যে মালামাল আছে, প্রোডাক্ট আছে, বেতন দিয়েছেন, বিল দিয়েছেন, এগুলো কিন্তু আপনি একটা হিসাব রাখবেন। অর্থাৎ আপনি বুকস অফ অ্যাকাউন্ট মেনটেন করবেন। আপনি গভর্নমেন্টকে কত টাকা vat tax দিয়েছেন সেগুলো কিন্তু আপনি মেনটেন করবেন। এখন এটা আসলে আপনার যে কোম্পানির অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের কাজ। আপনি যদি ছোটো কোম্পানি হয় তাহলে আপনি নিজে বা আপনার যে কোনো একজন এমপ্লয়ি এই জিনিসগুলো কিন্তু রেগুলারলি মেনটেন করতে পারে। এবং বড় বড় যে খরচাপাতি হবে, চুক্তি হবে, সেখানে কিন্তু দলিল আদি আপনার থাকবে এবং সেগুলো কিন্তু মেনটেন করতে হবে। এটা কোম্পানি করেন আর বিজনেস করেন সেটা আপনার আসলে করতে হবে। যদি আপনি আপনার ভালো একটা ফিউচার চান, ইনভেস্টর চান, ব্যাংকের থেকে লোন চান, গভর্নমেন্টের সঙ্গে ডিল করতে চান, কন্ট্রাক্ট চান, তাহলে কিন্তু এগুলো না করা ছাড়া কোনো উপায় নেই। সো কোম্পানি করলেই যেগুলো লাগে তা না, সব বিজনেসই লাগে। বাট কোম্পানি যেহেতু একটু স্ট্রাকচারালি থাকে এবং কোম্পানির উপর অনেক কিছু নির্ভর করে, অনেক টাকা পয়সার বিষয় নির্ভর করে, ট্রাস্টের বিষয় নির্ভর করে, সেহেতু কোম্পানির এই হিসাবগুলো একটু নিট অ্যান্ড ক্লিনভাবে রাখাটাই ভালো। এখন এই যে আপনি হিসাব কিতাব রাখলেন, এটা তো আপনি আপনার মতো করে রাখলেন, আপনি মিথ্যা বললেন কিনা, কিন্তু আপনার কোম্পানির ভ্যালু বাড়ালেন কিনা, কিংবা tax ফাঁকি দিলেন কিনা, কিংবা গরমিল করলেন কিনা, এইটা আসলে সরকার, রাষ্ট্র কীভাবে বুঝবে? এখন এই জন্যই আসলে একটা প্রফেশন আছে, অডিটরদের প্রফেশন, যাদের কাজ হচ্ছে এই জিনিসগুলো ভেরিফাই করা। তারা কীভাবে ভেরিফাই করবে? তারা কি প্রত্যেকটা জায়গায় সোর্সে যাবে না? তারা প্রত্যেকটা জায়গায় সোর্সে যাবে না। তবে আপনার যে ডকুমেন্টেশন আছে এবং আপনার যে ডকুমেন্ট আছে, যেমন ধরুন vat tax কিংবা ধরুন যে কোনো কিছুর চালান, আপনার স্যালারি শিট ইত্যাদি ইত্যাদি, bill, deed agreement, bank statement, এগুলো দেখে কিন্তু সিল দিবে, সাইন দিবে, তারা তাদের ডিভিএসি বা ডিজিটাল ভেরিফিকেশন নাম্বার কিন্তু দেবে। সো এই সি নাম্বারের মাধ্যমে আসলে সরকার, ব্যাংক অথবা যার কাছে এই নাম্বারটা থাকবে এবং অ্যাক্সেস থাকবে, তারা কিন্তু আপনার এটা দেখে নিতে পারবে। এবং আগে যেটা হতো যে একাধিক অডিট হতো, এই ডিভিএসি নাম্বারের কারণে কিন্তু একাধিক অডিট হওয়ার কিংবা কারো কাছে লাভ, কারো কাছে ক্ষতি শো করার কিংবা tax ফাঁকি দেওয়ার কোনো অপশন কিন্তু নেই। সো একজন অডিটর আপনার এই সকল আয় ব্যয় এবং সকল তথ্য যেগুলো বললাম, তথ্য, উপাত্ত, দলিলাদি দেখে কিন্তু সেটা অ্যাপ্রুভ করবে। সো আশা করি বুঝতে পেরেছেন যে অডিট কি এবং কেন করা হয়। এবার চলুন আমরা দেখি যে একটা অডিট করতে আসলে কি কি জিনিস লাগে। আমি ইতিমধ্যেই কিন্তু শর্টে বলে দিয়েছি যে কী কী জিনিস লাগে। তারপর যদি একটু ডিটেলসে যাই আসলে, তাহলে এইভাবে ভেঙে বলা যায়। প্রথমে আপনার ধরুন যে কোম্পানির যে নিবন্ধিত হলো সেটা সকল কাগজপত্র আপনার লাগবে, আপনার vat tax দিয়েছেন সেটা লাগবে, আপনার ব্যাংক স্টেটমেন্টগুলো লাগবে, আপনার যেই আয় ব্যয় হয়েছে সেটা লাগবে, আপনার যে স্টক পড়ে আছে সেটা লাগবে, আপনার যে রেন্ট ফি, লাইসেন্স ফি সেগুলো আপনার লাগবে, আপনি পারচেজ, সেল সেগুলো লাগবে, ইনভেস্টমেন্ট বা লোন যেগুলো হয়েছে সেগুলোও কিন্তু আপনার লাগবে, আপনার ইউটিলিটিস বিলস যেগুলো আছে সেগুলো আপনার লাগবে, আপনার যে রিপেয়ার করেছেন, যে মেশিনারিজ এনেছেন বা আছে আপনার কাছে সেগুলোর মেইনটেনেন্সের যে খরচ হয়েছে সেটা লাগবে, আপনার মুভেবল বা ইমুভেবল প্রপার্টি, ল্যান্ড বা আপনি যদি কোনো জায়গায় ডিড করেন সেই জিনিসগুলো আপনার লাগবে, আপনার যে অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট সেটা কোথায় কেমন খরচ হলো, আপনার লয়ার ফি, আপনার এক্সপার্ট ফি, এই জিনিসগুলো লাগবে। তো এই সব কিছু কিন্তু আপনার লাগবে এবং আপনার অডিটর কিন্তু যখন অডিট করবেন তখন কিন্তু সে প্রয়োজন মতো আরও কিছু জিনিস আপনার কাছে চাইতে পারে। আপনার গভর্নমেন্ট ফি, আপনার লাইসেন্স, আপনার মেয়াদ, রিনিউ ইত্যাদি ইত্যাদি সে চাইতে পারে। আর যদি আপনি প্রথমবার অডিট না করে থাকেন তাহলে অবশ্যই আপনার আগের অডিট এবং tax vat এর কাগজপত্রও কিন্তু সে চাইবেন। সেগুলো নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নেই। যিনি অডিটর আছেন বা আপনার যিনি লয়ার আছেন তার সঙ্গে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই জিনিসগুলো খুব সুন্দর করে ম্যানেজ করতে পারবেন। সো আপনার কিন্তু কোম্পানির RJSC যে Return জমা দিবেন সেখানে আপনার অডিটটা অবশ্যই লাগবে, আপনার vat ট্যাক্সের ক্ষেত্রেও কিন্তু আপনার অডিট লাগবে এবং আপনার সরকারি ব্যাংক বা ফিনান্সিয়াল যে কোনো জায়গায় কিন্তু আপনার অডিটটা লাগতে পারে। সেটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস এবং এখানে কোনো ধরনের ফাঁকি দেওয়ার চেষ্টা করা আসলে উচিত না, তাহলে আসলে ভবিষ্যতে আপনারই ক্ষতি হবে। সো I hope একটা অডিট কি, কিভাবে করবেন, কেন করবেন এই বিষয়গুলো আপনি বুঝতে পেরেছেন। সো যদি কোনো সাহায্য করতে পারি আমাদেরকে নক করবেন, আমাদের কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবেন। সো ভালো থাকুন, দেখা হবে আবার কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।